মধ্যরাতে হঠাৎ মনে হয়েছে ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে হবে। আর এই খাবারটা আমার এত বেশি পছন্দ যে যখন মনে হবে যে এটা খাবো আমাকে খেতেই হবে। আর আমার পার্টনারেরও এই খাবারটা আমার সাথে থেকে থেকে অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে, তো সেও সাপোর্ট করছিল। দুজন মিলে কিভাবে এত রাতে ইলিশ মাছ কেটে পান্তা ভাত বানালাম সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কোন প্রিয় মানুষের সাথে এভাবে ইলিশ মাছ ভেজে মধ্যরাতে পান্তা ভাত খেতে চান তাকে মেনশন করে দিবেন। রাতের খাবারটা আমরা অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলি সন্ধ্যার দিকে, তো খাওয়ার পরে আমাদের আবার মধ্যরাতে হঠাৎ ক্ষুধা লেগে গিয়েছে। তো যখন আমি বলেছি যে ইলিশ মাছ ভাজি করে পান্তা ভাত খেলে কেমন হয়, আমার হাজব্যান্ড তো আমার চেয়ে আরও দ্বিগুণ আগ্রহ নিয়ে বলল ঠিক আছে এখনই ইলিশ মাছ বের করো, তারপর আমরা পান্তা ভাত খাবো ভাজি করে। মাছটা যেহেতু সে কাটতে পারবে না, মাছটা আমাকেই কাটতে হলো। মাছের আঁশ ছাড়িয়ে মাছটাকে এখন আমি কেটে নিচ্ছি। মাছটাও মোটামুটি ভালোই বড়সড় ছিল, 1 কেজি 200-300 গ্রামের মতো হবে ছিল। আর ইলিশ মাছের লেজটা এরকম কিচি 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 করে কেচে দিলে তাহলে কিন্তু কাটাগুলো একদম ছোট ছোট পিসেস হয়ে যায়, এটা মুখের মধ্যে দিলে আর কাটা লাগে না। আর এগুলোকে কিচি কিচি করার সময় আমি একটু ডিপ করে করে কিচি কিচি করেছি। এটার পর ভাজলে ভিতরের দিকে খুব ভালোভাবে তেলও ঢুকবে, খেতেও ভালো লাগবে আর কাটা লাগবে না। সব মাছগুলো কেটে এর মধ্যে আমি ধুয়ে নিলাম। মাছের পিসগুলো মোটামুটি বড় বড় সাইজেরই হয়েছে, তো এখান থেকে আমি মাঝখানের 2 পিস মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছ আমি সবসময় মাঝখানের পিসগুলো খেতেই বেশি পছন্দ করি। তো আজকে আমাদের এই 2 পিসেই হয়ে যাবে, যেহেতু বাচ্চারা ইলিশ মাছ খায় না এখনও। বাকি মাছগুলো আমি কিভাবে সংরক্ষণ করলাম আর কিভাবে সংরক্ষণ করলে মাছটা ফ্রেশ থাকে কাটার পরেও সেটা সামনের অংশে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন মাছগুলো পানি ঝরিয়ে নিয়ে তারপরে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে সর্ষের তেলের মধ্যে ভাজবো। আমার এই প্যানটা যেন কেমন, তেল দিলেই তেল সাইডে চলে যায়, মাঝখানের দিকটা একটু উঁচু, তো আমি তেলটা একটু কাত করে নিয়ে তারপরে মাছ 2 পিস ভেজে নিচ্ছি। গভীর রাতে কাজগুলো করার কারণে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করতে পারছে, দুজন মিলে যেহেতু করছি কাজগুলো করতে মজাই লাগছে। তো এখানে পান্তা ভাত উঠিয়ে নিচ্ছে আমার হাজব্যান্ড, আর আমি ঢেঁড়স ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে ঢেঁড়স ভাজি, করলা ভাজি, তারপর বিভিন্ন ধরনের ভর্তা, এগুলো দিয়ে পান্তা ভাত খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। মাঝে মাঝে ইলিশ মাছের সাথে শুকনা মরিচ ভেজে নেই, ওটাও ভালো লাগে। আজকে একটু কাঁচামরিচ নিয়েছি। আর পান্তা ভাতের সাথে কিন্তু আমি লেবু খাই। এখন আমার সাথে সাথে এটা আমার বাচ্চা, আমার হাজব্যান্ড দুজনেই খুবই পছন্দ করে। পান্তা ভাত বেশি করে লবণ দিয়ে মেখে লেবুর সাথে খেতে কিন্তু অনেক টেস্টি। আর এত গরম পড়েছে, ভাতটা এখনও গরমই রয়ে গিয়েছিল, পানি দেওয়ার পরও ঠান্ডা হচ্ছিল না। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে একটু ঠান্ডা পানি দেন এটার মধ্যে শিকদার সাহেব। সে ঠান্ডা পানির পরিবর্তে আমাকে ফ্রিজ থেকে বরফ বের করে দিয়েছে। তো বরফ দিয়ে ভাতটা মেখে খেতে খারাপ লাগছিল না, ভাতটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, অনেক ভালো লাগছিল খেতে। খাওয়ার পর একদম শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছিল। দুইটা মানুষ দীর্ঘদিন একসাথে থাকার পর চাওয়া পাওয়াগুলো প্রথম দিকে একরকম না থাকলেও কেন জানি না আস্তে আস্তে সবই একরকম হয়ে যায়। আমাদের দুজনেরই খাবারের পছন্দগুলো আগে আলাদা আলাদা ছিল, আমি এক ধরনের খাবার পছন্দ করতাম, সে অন্য ধরনের খাবার পছন্দ করতো। কিন্তু আস্তে আস্তে দুজন একসাথে থাকতে থাকতে এমন হয়েছে যে দুজনেই সেম টাইপের খাবার খেতে পছন্দ করি। যাই হোক, গল্প করতে করতে ভাত খেয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু ওয়াশ করার পরে পানি ঝরিয়ে আমি একটা ছড়ানোর ডালাই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা ফ্রিজে 3-4 ঘন্টা রাখলে এটা বরফ জমে যায়। ডিপ ফ্রিজে রেখেছিলাম, বরফ হয়ে যাওয়ার পর এগুলো উঠিয়ে আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আমার মন চাইলে এক পিস দুই পিস বের করে ভেজে সাথে সাথে খেয়ে নিতে পারি। যে কোনো মাছ বা মুরগির পিস এভাবে রাখলে পরবর্তীতে বক্সে করে বা পলি ব্যাগে ভরে রাখলে প্রয়োজনের সময় যত পিস খুশি বের করে নেওয়া যায়। আমি প্রায় সময় এভাবে রাখি, অনেক হেল্প হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।